সাড়ে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুইশো দুইশো পাঁচ হাজার টাকা।
দেন জাকি দেন দি সাদা খা।
আই কাকলে কত গেছে রে? দুই হাজার টাকা।
ওরে রে, সাইজ ভালো, দাম উঠবো এটা। দেশি অরিজিনাল দেশি ল।
এ কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
এই নাজিম ভাই সরো দি, ওরে মাছ রে দর্শক করে। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি প্রতিদিনের মতো সকাল সকাল আমাদের দুবলি বাজারে চলে আসলাম। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সাতটা থেকে আটটা পর্যন্ত আর কি আড়িয়াল বিলের তরতাজা মাছগুলা বিক্রি হয়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা আপনারা ঘরে বসে এরকম টাটকা মাছ অর্ডার করতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ঢাকা থেকে যারা আসবেন আপনারা গুলিস্তান থেকে কিন্তু নগর বাস বা আরাম বাস পাবেন। ওই বাসে করে কিন্তু বলবেন যে আমি দোহার ফুলতলা যাব। ফুলতলা থেকে কিন্তু আপনারা অটোতে করে দুবলি বাজারে চলে আসতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। পরে কই আসলো দেখেন নাজিম ভাইয়ের আড়তে।
দেশি মাল, দেশি দেশি
নাকি দাও নাজিম ভাই, এটা দাম উঠবো এটা। দেশি অরিজিনাল দেশি ল, অরিজিনাল দেশি খাইলে আসবেন দুবলি বাজারে।
এ কত? অরিজিনাল ঝালমুড়ি আছে।
হ্যাঁ কোন বন্নি না আলেক মামার মাছ,
আলেক মামার ফ্যাক্টরি, এ কত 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 কত? আলেক মামার ফ্যাক্টরি। এ কত?
আলেক মামার মাছ।
কত কত? দুই হাজার টাকা, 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 দুই হাজার একুশশো, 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 পঁচিশশো, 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 নিষিদ্ধ, পঁচিশশো, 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 খোরাকি রাখব না, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো,
দুই ভাই দি ডাক্তার। হ্যাঁ খোরাকি নাই এটা, এর ওদের খোরাকি নাই দর্শক।
খোরাকি ছাড়া, খোরাকি ছাড়া।
সাতাশশো, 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 আঠাশশো, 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 তিন হাজার টাকা, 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 তিন হাজার টাকা জায়গা, তিন হাজার টাকা, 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 তিন হাজার টাকা জায়গা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো জায়গা, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা জায়গা, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 বত্রিশশো,
আঠাশশো, তাতে দশটা বড় আছে। একত্রিশশো, একত্রিশশো টাকা। এক দেড় মাস পরে মাছই তো শেষ। বিলের কই অন্যের থেকে বড় হবো না, চায়না মাইনা বাইরে ডাঙ্গা হেসে প্রতি বছর বড় কই থেকে হইব। এই দোস্তরা নেও নাকে।
বত্রিশশো, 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 বত্রিশশো টাকা জায়গা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা জায়গা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, বত্রিশশো টাকা তিন।
তিন কেডা পাইলো?
কান্দাও আমজাদ মোল্লা।
আমজাদ মোল্লা বত্রিশশো।
আমজাদ খলিফে মোল্লা টোল্লা নিয়ে বেজাল লাগায়
আমজাদ খলিফা না? এই বেজাল না গায় না। এই যাইলো টাকি দর্শক, নাজিম ভাই টাকি,
এখন কত? এই নারা সারা কত কোন?
নাজিম ভাই ডেঙ্গার মাছ এটি।
কই না করলে সাড়ে তিনশো ধরেন, কই না করলে সাড়ে
হ্যাঁ, হ্যাঁ সাতশো পাকা পাকা কত?
পাকা
পাকা পাকা আটশো পাকা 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 আটশো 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 টাকা আটশো টাকা আটশো আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো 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 পাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা পাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা পাকা নয়শো টাকা জায়গা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা পাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এগারোশো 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 পাকা এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা জায়গা এগারোশো টাকা এগারোশো টাকা জায়গা এক দুই তিন
আটশো পঞ্চাশ। টাকির দাম আছে, টাকির দাম আছে। কেডা পাইলো? নাজিমুদ্দিন মোতালেব ভাই, মোতালেব ভাই পাইছে আজকে, আজকের বিজয়ী মোতালেব ভাই। দর্শক ফালাইক আপনি আগে দিতে হেন। মোতালেব ভাই এ বাজারেই বহেন না? মোতালেব ভাই এখান থেকে কিনে আর কি আমাদের দুবলি বাজারে বসে। দেখেন নিয়ে আসলো টাকি মাছ। ও দিদি, এই নাজিম ভাই, এই নাজিম ভাই তুমি ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও।
ওই নাতিন জামাই রে, চালু চালু চালু।
নাজিম ভাই ওই পাশে যাও।
হ্যাঁ মেনি মাছ, হ্যাঁ
মেনি মাছ, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, মেনি মাছ দিয়ে একবারে দেখবার মতো মেনি মাছ শক্ত হয়ে গেছে গা।
দেখবার মতো, হ্যাঁ দেখেন খুব মেনি একটা
ওই চার হাজার টাকা, চার হাজার কেন? চার হাজার টাকা কি বেজাল বাজার আপনি কই দিলাম।
কি এর পঁয়ত্রিশশো? চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার দুইশো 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 চার হাজার দুইশো
জাতি মাছ না?
আর পাঁচচল্লিশশো
দুইশো দুইশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ। হ্যাঁ দুজনের তো এক আগে
কই চার হাজার কথা কইছি।
চার হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা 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 পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা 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 পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। দর্শক মেনি মাছ সবারই দরকার, মেনি মাছের দাম আছে।
আর সরো
পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা এক জোড়া করে দেন।
এই নাজিম ভাই সরো দি, ওরে মাছ রে দর্শক, করে থোকায় থোকায় মাছ। না আজকে খোরাকি নাই, আজকে খোরাকি নাই দর্শক, তো খোরাকি কম রাখবে।
ছয়শো টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো ছয় হাজার টাকা ছয় হাজার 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 টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা এক জোড়া করে দেন।
স্বপন ভাই পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার টাকা দেন, জাকি দেন।
ছয় হাজার টাকা তিন। আসো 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 আসো।
স্বপন ও রশিদ চান, আমরা ফেল।
ওই রশদ পাঁচ হাজার সাতশো টাকা।
ছয় হাজার পাঁচ হাজার সাতশো টাকা,
আর একশো টাকা কথা
ওই
তিনশো টাকা কমাই দিচ্ছে।
কয় না।
দাগের দাগ।
খাইলাম শুধু ওই কত গেছে? তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুইশো দুইশো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার উদয় গেছে শুকুর এবার পাঁচ হাজার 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 পাঁচশো গেছো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা এক হাজার পড়ে দেন পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো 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 টাকা এক হাজার পড়ে দেন পাঁচ হাজার ছয়শো টাকা ছয়শো টাকা
আড়িয়াল বিলের বড় কই দর্শক, নেন দেন দেন। হ্যাঁ দেন, জাকি দেন। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডাক দিলে পাঁচশো কম ধরবা,
না না পাঁচ হাজার ছয়শো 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 টাকা ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো টাকা এক হাজার পড়ে দেন পাঁচ হাজার ছয়শো সাতশো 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 আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো পাঁচ হাজার আটশো টাকা আটশো টাকা আটশো
হ্যাঁ মামু কয়ে দেন। হ্যাঁ হাজার টাকা দিলে কাম হবো না, দুইশো টাকা কম হ্যাঁ কথা ঠিক আছে আপনার মামু,
কথা একে একের কথা তোমার ছেলে
টাকা আটশো টাকা আটশো পাঁচ হাজার আটশো টাকা আটশো টাকা আটশো আটশো পাঁচ হাজার আটশো টাকা এক হাজার পড়ে দেন পাঁচ হাজার আটশো টাকা তিন ওই পাঁচ হাজার ছয়শো শুকুর
যুক্তি আছে একবারে কথা। পাঁচ হাজার আটশো তিন যান ছয়শো শুকর
ওই মাছটা দিয়ে ওই ওইটা ছাড়া দিয়ে আর রশিদ রশিদ রশিদ
যা দিল শুকো তুমি রশিদের নামে লেখো কে?
রশিদ রশিদ শুকর না, এটা রশিদ।
তুমি অঞ্চল দাঁড়িয়ে থাকো, তুমি বসে হেলে আবার রশিদ
এই যে আরেক দাগ মিনিয়ে আসলো দেখেন। ওরে রে, এটা সাইজ ভালো,
ওই পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 উনচল্লিশশো চার হাজার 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 টাকা চার হাজার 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 টাকা এক দেওয়ার পরে দেন চার হাজার টাকা তিন আমজাদ না ওই দুইশো কম চার হাজার আমজাদ
এটা সাইজ ভালো দর্শক। সাতত্রিশশো টাকা, দুইশো কাম চার হাজার আমজাদ।
দে ডাল
এই যাইলো দর্শক দেখেন আড়িয়াল বিলের নলা মাছ, বাবারে বিশ কেজি করে দিছে দর্শক।
ওই দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 টাকা সাতাশশো টাকা সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে দেন চৌত্রিশশো টাকা তিন টান দে সাজান টান দে ওই বত্রিশশো শাহজাহান
করে কেমন দেখো দেখো দিবে দিবে হ্যাঁ তোমরা ফেলে নেবেন, রশিদ ভাই পারবা না। টেন কেডা পাইলো? শারজাহান পাইলো। শারজাহান শারজাহান নলা কিনে অনেক।
আরেকশো টাকা কমাও, আরেকশো টাকা কমা, আরেকশো টাকা কমা, অনেক টাকা উঠছে, একশো টাকা কমাও।
কত
তোমরা পেশাল পারো কে নাজিমুদ্দিন?
আড়াইশো আড়াইশো টাকা, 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 আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো টাকা এক দেড় পড়ে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা তিন।
এক ঘন্টা ধরে খেয়েছি।
আমার দাগ আড়াইশো দশ আমার না না, এই ফাউল কথা।
না না কথা কইবে না, এই ছাব্বিশশো নুরামি
অন বেটা বেশ
ওই পঁচিশশো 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 পঁচিশ মাছ অনেক বেশি।
দুই হাজার
পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো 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 টাকা জায়গা সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো
আরে নাজিম ভাই এক গামলা দিয়ে দেন,
আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো
নাজিম ভাই এক গামলা দিয়ে
আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা তিন টান দে। ওই মামন ছাব্বিশশো ছাব্বিশশো
একটা মাছ নেই দিয়ে একটা নলা
রাখ উঠাইতাছি তোর তো যাবি গা, তাহলে উঠাই উঠে নিয়ে যাবি গা। পঁচিশশো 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 পঁচিশশো
দশ তিন হাজার টাকা।
তেত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা
বেটা গরিব না, বেটা টাকা আছে। বেটা ও বেটা দুটা বিল্ডিং এর মালিক।
তেত্রিশশো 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 টাকা এক দেড় পরে দেন তেত্রিশশো টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো টাকা তিন।
জলিল কাকা
নলা আজকে মাছ মাছ নলা।
নাজিম ভাই রে
ওই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 আছে কই?
নাজিম ভাই, এই নাজিম ভাই, এটা হাত দিও না।
এই বলতো বত্রিশশো তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 তেত্রিশশো।
না খোরাকি দিয়ে দিছে আজকে বেশি করে।
আমি আতা দিব মনে রাখছি ওনার বললাম আর আর দিমু দেই আর আমি দিতে রাজি তোমারে।
না না তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো।
তাহলে ওনারটাই দিছে, ঠিক আছে।
ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো কাটেন ওই জলেল চৌত্রিশশো।
তেত্রিশশো লেহ তেত্রিশশো লেহ তিনশো কমাও।
হুম কে দুশো কমাইছি না তোরে? কে তিনশো কমাবো?
অনেক টাকা উঠছে।
অনেক টাকা উঠছে।
কমাও
সালাম খালা আমার ডরে কিছু কয় না মাইসারা।
মাইসারা মাইসারা সাবু কাকা ডরে।
কিছু কয় না, নাইলে আর মাছ আইব না।
আই জলিল ভাই সেইটা ছত্রিশশো না, চৌত্রিশশো জলিল আই কাকলে কত কে সরা দুই হাজার টাকা
দেখেন দর্শক কাকিলা মাছ, বিলুপ্ত প্রজাতির এক ঝাঁকা কাকিলা।
হ্যাঁ, দুই হাজার ধরো, পঁচিশশো ধরো, পঁচিশশো,
বাইশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো সাড়ে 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 উনত্রিশশো
সাতাইশশো,
আড়াইশো
উনত্রিশশো তিন
হ্যাঁ তিন হাজার,
তিন হাজার।
হাজার একত্রিশশো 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 একত্রিশশো
বাবা রে বাবা, একলা মাছের এত চাহিদা, বেচছে নাই,
না না, অরিজিনাল কাকলা কোনো টাকায় নাই খায়।
বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো
কোনো জায়গায় নাই না,
এই টাকা দশ হাজার উঠলো কোনো
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো
ও অসুবিধা নাই।
অসুবিধা নেই।
ছত্রিশশো ছত্রিশশো
না
হ্যাঁ হাসিল দি করে দিল।
ছত্রিশশো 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 ছত্রিশ সাতত্রিশশো আটত্রিশশো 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 এক দেড় পনেরো দেন আটত্রিশশো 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 টাকা তেন ওই শাহজাহান ছত্রিশশো।
আটত্রিশশো টাকা দেখেন কাকিলা মাছ, বা আড়িয়াল বিলের ডেঙ্গার মাছ। কেনা পাইলো? শাহজাহান ছত্রিশশো।
হ্যাঁ
পঁয়ত্রিশশো টাকা করে দে। একটা বুঝা টাকা উঠছে, এটা খালি ব্যায়াম করবি।
একটা বোঝা, একটা বোঝা টাকা উঠছে,
আটশো টাকা তাই
একটা বোঝা টাকা উঠছে, সাজা খানিল
টাকি মাছ ধরে নেই, ধরো আটশো, এক হাজার, বারোশো, ষোলোশো।
এই কত কিছু বারোশো বারোশো পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 টাকা
মাছ আজকে কপাল জোরে নাই, ওনার গাড়ির মাছ কইলাম নাই।
সতেরোশো।
সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো
আঠারোশো দাও দাও
নাজিম ভাই কই গেল?
আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই রাখছি দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
নাজিম ভাই ঘোড়া কি তাপমাত্রা বেশি।
আচ্ছা ওই বড় ফুলটা দাও
দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা তিন
দে তুই ওখান থেকে।
আজকের বিজয়ী এই যে স্যারে, আপনারা
তাহলে তুমি গেছো না না আঠারোশো টাকা আরে রশিদ আঠারোশো টান দাও টান দাও টান দাও।
টান দাও।
কাকিমা মাছ আমি ডাকি দিকে কই মাছ আমি ডাকি আমার আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল বিলের নলা দেখেন।
পনেরোশো ধরো।
আর পনেরোশো পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো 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 আঠারোশো।
আঠারোশো টাকা ডাক ধরা হলো। নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন ভাই ওই পাশে যান, এনে দিয়ে মাছ উঠাই পারবেন না, ওই ওই পাশে যান গা।
এই শুকর রহিম করিম আঠারোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো একুশশো বাইশশো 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 তেইশশো তেত্রিশশো চব্বিশশো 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 আই পঁচিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো।
দুই হাজার কিরে বাবা রাগ আজকে আর
এই টানস তোর ডাক না ছাব্বিশশো, বাদলের ডাক, তোর ডাক পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
পঁচিশশো। হ্যাঁ
সাতাশশো বাগা
সাতাশশো সাতাশশো ওর ডাক সাতাশশো, তোর ডাক আড়াইশো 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 হ্যাঁ সাতাশশো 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 আই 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 সাতাশশো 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 এক দেড়াই পনেরো তিন, এক দেড়াই পনেরো তিন, রহিম তিন
যা দিয়ে দাও। এই না না নিয়ে যাও।
রহিম ভাই ওই টান দাও।
আগে কি আছে? কিছুই নাই। যদি মোল্লা গেছে বড় ব্যাপারী আমার ভাই।
হ্যাঁ
আচ্ছা আমার নানা গেছে বড় ব্যাপারী।
ছয়শো।
হ্যাঁ কোন
এই কর্মা গেল, কর্মা গেল, এই কর্মা গেল। এই কত?
এরা ব্যবসা করে পঞ্চাশ বছর আগে থেকে দুই দিন ধরে মাছ বেচে, হেরে কয় যে বই বই বের হয়ে গেছে।
এই ভালো করে কো।
কোন এটা হইলো
হ্যাঁ দুই হাজার
কি? আরে চার হাজার ধরো, দুই হাজার ধরলে কেমন সকাল হাজার।
ভালো করে কর না একটু। আটশো সাতশো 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 নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 আই এগারোশো
মাছ বেশি না, সাইজ ভালো না। এই নাজিম ভাই, কোন ডেঙ্গার মাছ এটি? বাগড়া ডেঙ্গার মাছ। বাবার ডাইকা নেন,
হ্যাঁ মাছ কিনুন না আজকে।
এগারোশো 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 আই এগারোশো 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 এগারোশো
দেখছেন? দেন ডাক দেন, আরেক দেড় কিলো
হ্যাঁ
আই এগারোশো এগারোশো
পাইবেন না,
আজকে কাটে দাম আজকে।
এগারোশো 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 আই এগারোশো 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 এক দ্বারায় পৌনে তিন, এক দ্বারায় পৌনে তিন।
আর নেবেন না। এক দেড় পনে তিন কেটা জানি বজলু।
বুঝলো বুঝলো না?
হ্যাঁ বজলু আলাদা।
তেরোশো
তেরোশো। এই যে মলা,
এই কত মলা?
মলা কত?
এই কত?
দুইশো
মলা কত নাজিম ভাই?
আয় কর সাগর ভাই।
সাগর ভাই এনে
আরে এক জায়গা মলা রে।
হ্যাঁ চারশো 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 আয় চার পাঁচশো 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 ছয়শো ছয়শো ছয়শো
পাঁচশো
ছয়শো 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 ছয়শো।
ছয়শো ছয়শো আয় ছয়শো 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 আয় ছয়শো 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 আয় ছয়শো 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 সাতশো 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 আয় সাতশো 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 আটশো সাতশো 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 আটশো সাতশো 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 আয় আটশো সাতশো
দেন এটি বাইশা বেচে বেচবেন, নিয়ে যান এক
হারো আনিবি
সাতশো সাতশো আয় আটশো সাতশো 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 আটশো সাতশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
তিন দুইশো লেহেন দি কি ছয়শো ছয়শো দুইশো লিখে দাও।
এই কত?
ধরেন তিনশো
হ্যাঁ আর তিনশো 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 তিনশো
এমনি নিয়ে যাও।
চারশো
চারশো চারশো পাঁচশো পাঁচশো
ও
ছয়শো সাতশো
ছয়শো সাতশো সাতশো আর সাতশো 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 আর সাতশো সাতশো
বাবা রে বাবা, মেনি দেখে দুইজনের যোগ বেড়ে গেছে।
কো মেনি মেনি কো কয়টা মাছ
সাতশো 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 আর সাতশো আটশো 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 আটশো
মেনি আছে
কেডা ডাক নয়শো নয়শো না নয়শো আমার ডাকি পার্টনারে।
সাতশো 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 নয়শো এক হাজার এক হাজার এক হাজার নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক
পার্টনার, ওনার পার্টনার। আল্লাহ,
এ এ করে জাল উঠাই দিমু।
হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক
আর ডাক দিও না
কি জাল উঠছে,
হাজার এক হাজার আয় এক হাজার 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 আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয়
জাল উঠছে কেউ বাঙ্গা দৈন্য বাতাও নিয়ে এসে।
ভাই, এক হাজার টের মেনি
এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক
হাই বাদল ভাই আপনার ছেড়ে দিলাম।
বেচেন গাববে,
হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার
টান নেন তাড়াতাড়ি, বেলা যাবো গা।
দেখছেন মল আছে কত ভালো এটি।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার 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 আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
হ এটি বেজাল কম না। এই কইব
না, ওই যে মেনি আছে, মেনি আছে,
আয় এক হাজার এক হাজার
মেনি
দেখো
এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার
আছে, পুটি আছে বড় বড়।
মেনি হইব আটশো টাকার।
এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক দরাই পনেরো তিন এক দরাই পনেরো তিন
দেন।
বাদল ভাই টান দেন আগে, টান দেন।
বাদল ভাই তিন বাদল নয়শো।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে ঘুরে দেয় না।
এই কত
এই বড়টা দেন নাজিম ভাই
হ্যাঁ, এই বল তিনটা ওটা
খাইবো
আজকে।
না
খাবি এটা খায় না মর।
তোমার মাছ কি করলা?
আয় কত আয় কত
ধরেন বারোশো ধরেন, পনেরোশো ধরেন,
আয় পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 আয় উনিশশো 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 উনিশশো
উনিশশো। ভাই তুমি রাখো রাখো দি
একটা রাখবো বড় দেখে।
উনিশশো আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয়
হ্যাঁ
ছশো এক হাজার টাকা বল নাই।
উনিশশো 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 আয় উনিশশো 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 উনিশশো
হ্যাঁ,
আটটা আট দোকানে ষোলো ষোলো আর
উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার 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 আয় দুই হাজার দুই হাজার দুই
দুই হাজার দর্শক।
একুশশো
হাজার একুশশো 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 আয় একুশশো একুশশো
হিসাব করে গেল।
হ্যাঁ, হিসাব করে ডাক দিছে।
একুশশো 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 আয় একুশশো বাইশশো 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 আয় বাইশশো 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 আয় তেইশশো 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 তেইশশো
বাইশশো তেইশশো।
আমি জানি বাদল ভাই আর একটা কূপ দিব।
তেইশশো আয় তেইশশো তেইশশো তেইশশো
হ্যাঁ
আটা খুব দিব দিব বাদল, তুই জানোস বাদলের বাড়িতে তুই থাকোস।
তেইশশো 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 আয় তেইশশো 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 জটপট তেইশশো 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 আয় তেইশশো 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 আয়
ওই দেখছো,
এক হাজার টাকা হলো বোয়াল
তেইশশো তেইশশো
হ্যাঁ,
হিসাব করছি,
তেইশশো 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 তেইশশো
আর
আর পাগলা হলো সাতটা
তেইশশো তেইশশো চব্বিশশো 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 চব্বিশশো
সাতটা পনেরোশো
বলে আমি আর একটা কূপ দিব।
চব্বিশশো আয় চব্বিশশো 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 আয় চব্বিশশো
আটশোটা। এই দেখ এক হাজার টাকা বোয়াল,
আর সাতটা পনেরোশো না?
চব্বিশশো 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 আয় চব্বিশশো
এই দুশো টাকা করে বেচ পারবো।
হ্যাঁ, তো এই চালান চালানই থাকবো।
চব্বিশশো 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 আয় চব্বিশশো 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 আয় চব্বিশশো চব্বিশশো চব্বিশশো
এনেকে তো আমি নিব।
পাংতে করে দেয় তোমার
চব্বিশশো
হ্যাঁ,
নাটক তো দাও।
চব্বিশশো আয় চব্বিশশো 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 আয় চব্বিশশো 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 এক দেড় পনেরো তিন এক দেড় পনেরো তিন বাদল ভাই
নেবেন না এক এক টাকা।
আ বাদল ভাই পাইছেন।
তিন বাইশশো।
বাদল ভাই পেয়ে গেছে বাইশশো।
এই বাদল যা থুয়ে মাছ থুয়ে।
এ কি উড়ায়
কোন পনি কোন পনি এটা?
ওরা কি করা নিম?
এ আলমগীরের মাছ।
এটা খোরাকি,
আলমগীরের মাছ
কত আলমগীর আছে?
এটা খোরাকি।
কত আলমগীর ডাক দে,
আয় কত
সব আলমগীরের
ডাক দে। হরব খইলে আর তুই আর আমি ডাকলাম নিয়ে গেল আরেকজন।
আয় কত পাঁচশো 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 আয় পাঁচশো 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 ছয়শো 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 আয় ছয়শো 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 আয় ছয়শো আলমগীর পাইব কেন মাছ নাই।
পাঁচশো। এই সর না, হয়তো আলমগীর হয়ে গেছে।
ছয়শো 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 আয় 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 ছয়শো
বেড়ার এক ডাক দিয়েন, বেড়ায় আইছে আপনাকে আরো দে।
কার ডাক? ছয়শো আলমগীরের ডাক।
ছয়শো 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 আয় ছয়শো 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 আয় ছয়শো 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 আয় ছয়শো ট্যাংরা ভাড়া বাসলি ছয়শো টাকা
হ্যাঁ
ডাক দিলে চালাই যাবে যাবো গা।
ছয়শো ছয়শো
হ্যাঁ,
যাই
ছয়শো আয় ছয়শো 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 এক দেড় তিন
ওই আলমগীর ভাই টান দেন আপনি।
আর ছয়শো টান দে।
হ্যাঁ আলমগীর ভাই টান দেন।
আলমগীর তিন পাঁচশো আলমগীর।
আলমগীর দিলাম এবার।
আলমগীর ভাই বড় বড় মাছ কিনে।
আলমগীর তাই কানবো।
ওই খাইটা হুইতা দাও,
কানবো আজকে। কি কানবো? পাঁচশো টাকার মাছ কিনে কি কানবো?
এই খাড়ি আনো, এই কাকা খাইটা দাও, খাইটা না না, খাড়ি আনো।
না না, খাড়ি আনলে দাম উঠবো, এই জোলা খাড়িতে দাম উঠে না।
হাই হাই রে,
এ গরমালঙ্গের পাঁচশো,
গরমালঙ্গির পাঁচশো,
পাকা পাঁচশো।
এই কত সাগর ভাই?
এটা লাগে সবাই মজা
হ্যাঁ
কত?
করে।
ধরেন আটশো না করলে তো আর কেউ
ভাই আপনি এই কটা নেন দি, আপনি ডাইকে এই কটা নিয়ে যান।
এগারোশো, বারোশো, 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 আই
জোরে ডাক দেন, হ্যাঁ
ভাই পনেরোশো।
তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, আই ষোলোশো, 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 আই ষোলোশো, ষোলোশো,
দেন, ডরান কে মিয়া, ডাক দেন।
যে টাকি মাছ দিয়া
ষোলোশো, ষোলোশো, আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই সতেরোশো,
দেখছেন
এই বেটা
সতেরোশো, সতেরোশো, আই সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
পাগলের মতো মাছ কিনি নাই কিরম
আঠারোশো টাকা,
আঠারোশো, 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 আই আঠারোশো, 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 এক দ্বারায় পনেরো তিন, এক দ্বারায় পনেরো তিন,
আর মাছ কিনলে ভিন্ন করে
পৌনে তিন, রহিম তিন।
রহিম তিন, রহিম সতেরোশো।
তেলাপিয়া
হাই রহিম মামু টান দাও,
ওই ওই কড়া কার?
আপনি কোন?
আপনি
ও কড়া
আমি আমি কইছি আপনি দেখছেন?
বাক করে নাও গা, বাক করে নাও গা, তাতে টান দাও,
জিন্দি তো দেখেন নাই।
ডাকের ডাক শেষ ভাই,
ওটা লেছো ভাই ষোলোশো,
বাক করে নাও গা দুজনে।
যা
যা যা,
ষোলোশো।
দোয়া দিয়ে দিছি পাবি পাঁচশো।
দোয়া দিয়ে দিছি ভাবি। নাজিম ভাই আজকে কি কি কালেকশন হয়েছে?
পুরা কিনে নিম দেখা।
খোরাকি হয়েছে আপনার?
কি মাছ ভাই এটা? এটা কি মাছ?
এটা নান্দন মাছ।
ধরেন বারোশো।
অমল্লা খবর কি?
আই বারোশো, বারোশো, পনেরোশো, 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 আই পনেরোশো, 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 ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো,
খাইছে রে খেলা কি আজকে আলঙ্গি সেটে গেছে গা।
শেষ দেখা যায় কি?
ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই
ভাই খাও দাও।
না, ট্যাঙ্গার মাছ,
ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই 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 ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 এক দ্বারাই পুনে তিন, এক দ্বারাই পুনে তিন, শোক করতেন
অরিজিনাল ট্যাঙ্গার এটি না নাজিম ভাই? ষোলোশো টাকা কিনা দুই হাজার ব্যস্ত, চারশো লাভ। হিসাব না ছাড়া কি এরা কিনে নিবে? খেয়াও দিব আরদে, আরতদারি আছে না এটা? শকর ভাই তিন আজকের বিজয়ী পনেরোশো, আর নাজিমুদ্দিন আজকের বিজয়ী।
পনেরোশো, শুক্র পনেরোশো।
দেখেন এই যে রশিদ ভাই বড় বড় মেনি মাছ কিনা এই যে বাছাই করছে, দেখেন বড়গুলা বাছাই করা হয়েছে, আর ওই যে ছোটগুলা এক জায়গায় ছয় হাজার টাকা দিয়ে কিনে, এই যে দেখেন বড় কিছু বের হয়েছে, এই যে কিছু, আর ওই যে কিছু, আর এই অর্ধেক আর কি ছোট বের হয়েছে।
দিলে সমস্যা আছে, এটি আপনাকে
এরকমই ঝাঁকা থেকে নিলাম থেকে কিনলে অর্ধেক আর কি ছোট বের হয়।